আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ফৌজদারি মোড়ে আসছি। এখানে এক ভাই কাঁঠালের ব্যবসা করতেছে ভ্যানের উপর। সে কাঁঠাল বিক্রি করতে পারতেছে না। অবশ্যই কাঁঠালের মনে হয় দাম কম, এই জন্যই বিক্রি করতে পারতেছে না। সবারই বাড়ির আশেপাশে কাঁঠাল থাকে। তো এই যে ভাইটা এই যে কাঁঠাল নিয়ে আসছে, এইসব কাঁঠাল ভ্যানের উপর। এই যে ভাইটা নিয়ে আসছে কাঁঠাল। কি কাঁঠাল বিক্রি করা না করার কারণ কি ভাই?
নেয় না মাইসে, না খায় না, দাম কম।
কাঁঠাল নেয় না কি জন্য? না কি দাম কম? এটার দাম কত?
ওটার দাম পঞ্চাশ, অত বড়, ওটার দাম চল্লিশ,
আর এটা আর এটা এই সবগুলো চল্লিশ।
চল্লিশ।
কাঁঠালের দাম খুবই কম, মানে এত কম থাকার কারণে কি আবার কাঁঠাল কিনতেছে না ভাই। এখন কি করবে দিশেহারা। তা কিনা আনছেন কত করে এগুলা?
কিনা গাছ কিনে
মানে গাছ কিনছেন তাই তো?
অর্ধেক বেশি পড়ে গেছে গা,
অর্ধেক বেশি মানে পাইকা পড়ে আছে গা।
পাইকা পড়ে গেছে গা, এখন খাইয়া নাই, বেচা বেচাই না।
ও বেচতে পারতেছে না এই। তবে যে যারা কাঁঠাল মানে খাইতে পারতেছেন না, ফৌজদারি মোড়ে এটা কম চল্লিশ টাকা রাখবেন না, আরো কমে দিতে পারবো অবশ্যই তার গাছ কেনা।
হ্যাঁ,
তবে যারা কাঁঠাল কিনা খাবেন, কাঁঠালগুলো ভালো তাই না?
কারণ এক নম্বর দোয়া শিলে,
কাঁঠাল হয়েছে এক নাম্বার কাঁঠাল, শিলা এবং কি নেই সব পাবেন, চাইলেও পাবেন তাই না?
হ্যাঁ দোয়া শিলে।
দুটাই আছে ওনার কাছে। আপনারা চাইলে ফৌজদারি মোড়ে ব্রিজের মাথায় এই কাঁঠালগুলা কিনতে পারবেন। এই যে ভাইটা কাঁঠাল নিয়ে আসছে এখানে, সুন্দর সুন্দর কাঁঠাল, দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এই যে কাঁঠাল অনেক সুন্দর। আপনার নাম কি ভাই?
সলিম চোর পুলিশা।
বাড়ি কই? চরপলিশা। এইগুলা মানে পুরা গাছ কিনছেন তাই না?
হ্যাঁ পুরা গাছ
মানে গ্রামের বাড়িতে গাছ কিনছেন, ওইগুলা যখন পাকে তখন আস্তে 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 করে বিক্রি করেন।
আস্তে আস্তে পারি বেশ।
তাতে কি লাভ হয় নাকি
নুকসান গেছে গা, টাকা খুঁজে পাইতাছি না
এবার লোকসান গেছে? এই যে ভাইটার অনেক লস হয়েছে, টাকা খুঁজে পাইতেছে না। এখন এইগুলা বিক্রি করে মানে লাভবান যদি কিছুটা আসল উঠে তাই না?
কোনো ভাই।
আপনি আপনি বলেন, জনগণের কাছে একটু বলেন।
আসুন, কাঁঠাল গাছ আর লাগাবেন না, কাঁঠাল কেউ খায় না, কাঁঠাল কেউ খায় না।
কাঁঠাল কেউ খায় না,
এবার আমার মেলাটা অনুষ্ঠান।
অনেকটা রাহাজানি বেটা গরিব মানুষ, এখন কাঁঠাল কিনে ধরা খাইছে। তবে আপনারা যারা বড় লোক আছেন তারা একটু হেল্প করার জন্য, কাঁঠাল তো খাওয়া না বিষয়, তো আপনারা কাঁঠালটা কিনে গরিব দুঃখীকে দিবেন এবং তারও বেচা কিনে হবে, হেল্প করা হবে। তো এই পর্যন্ত আজকে আপনাদের মতো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই।